কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে আবু সাঈদ নিহতের ঘটনায় সাবেক আইজিপি সহ সাত পুলিশ কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ নেতাসহ সতেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে আসামি করে মামলা হয়েছে। এছাড়া গত উনিশ জুলাই পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আব্দুল্লাহ আল তাহেরের মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের সহ পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগ নেতাসহ চল্লিশ জনকে আসামি করা হয়েছে। একই দিন পুলিশের গুলিতে ফল ব্যবসায়ী মেরাজুল ইসলামের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে একুশ জনের বিরুদ্ধে। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলি রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনায় এক মাস পর রোববার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আবু সাঈদের বড় ভাই রমজান আলী বাদী হয়ে মামলা দায়ের করেন। মামলাটি এজাহার হিসেবে গ্রহণ করতে তাজহাট থানাকে নির্দেশ দিয়েছেন আদালত।
আমি আমার চাওয়া এই মামলা অতি দ্রুত তদন্তর মাধ্যমে খুনিদের আমি ফাঁসি চাই।
পরিবার এবং সমন্বয়করা যে আসামিদের যে তালিকা দিয়েছেন তথ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে এখানে অভিযুক্ত করে আমরা একটা মামলা রুজু করি।
গত উনিশ জুলাই নগরীর সিটি বাজারের সামনে পুলিশের গুলিতে শিক্ষার্থী আব্দুল্লাহ আল তাহেরের মৃত্যুর ঘটনায় তার বাবা আব্দুর রহমান বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী, পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগ নেতাদের আসামি করে কোতোয়ালি মেট্রো থানার কগনিজেন্স আদালতে মামলা দায়ের করেন। একই স্থানে পুলিশের গুলিতে ব্যবসায়ী মেরাজুল ইসলামের নিহতের ঘটনায় তার মা সাফিয়া খাতুন বাদী হয়ে পুলিশ কর্মকর্তা, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেছেন।
চল্লিশ জনকে আসামি করে মামলা করা হয়েছে। এই মামলায় এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর আসামি মোহাম্মদ আবায়দুল ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ আনিসুল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, আব্দুল বাতেন, মোহাম্মদ মনিরুজ্জামান পুলিশ কমিশনার, উত্তম কুমার পাল অতিরিক্ত police commissioner, Utpal Kumar Roy A D C crime Rangpur মহানগর সহ যারা এখানে পুলিশের দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন।
মেরাজুল ইসলাম, ইনি একজন ফল বিক্রেতা, ভ্যানে করে ফল বিক্রি করত রংপুর সিটি কর্পোরেশন মার্কেটের সামনে। এনার মা বাদী হয়ে আজকে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত কোতোয়ালিতে নালিশ দরখাস্ত আনয়ন করে একুশ জন আসামির বিরুদ্ধে। এখানে এক নম্বর আসামি উৎপল কুমার পাল সহ ছয়জন পুলিশ কর্মকর্তা এবং একুশ জনের মধ্যে বাকিরা সবাই আওয়ামী লীগের নেতৃস্থানীয় নেতাকর্মী।
আদালতে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্য ও আইনজীবীরা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.